ধরুন আপনি যার সাফল্যে অনুপ্রাণিত, যার গ্ল্যামার, যার আত্মবিশ্বাস দেখে মনে হয় পারফেক্ট জীবন। কিন্তু যদি আমি বলি সে আসলে নিজের নামেই নেই, সে বেঁচে আছে অন্য এক মৃত নারীর পরিচয়। দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে রহস্যময় Korean drama The Art of Sarah শুরুই হয় এই ভয়ঙ্কর প্রশ্ন দিয়ে, আসল স্যারা কে? আজ আমি পুরো আটটা এপিসোড একসাথে ভেঙে বলবো, আর শেষের টুইস্টটা আপনার মাথা ঘুরিয়ে দেবে। গল্প শুরু হয় সিউলের একটি বড় আর্ট গ্যালারিতে। সবাই যার দিকে তাকিয়ে তিনি সারা কিম, সফল আর্ট ডিলার, ইনফ্লুয়েন্সার, হাই সোসাইটির পরিচিত মুখ। কিন্তু আসল সত্যিটা আলাদা। সারা আসলে একজন সাধারণ মেয়ে, যা এক মৃত ধনী মেয়ের পরিচয় নিয়ে নতুন জীবন শুরু করে। প্রথম দুই এপিসোডে আমরা দেখি সে কিভাবে ধীরে ধীরে এই নতুন পরিচয়কে পারফেক্ট করে তোলে। নতুন স্টাইল, নতুন কানেকশন, নতুন সামাজিক অবস্থান, সবকিছু ঠিকঠাক চলছিল। কিন্তু হঠাৎ সেই গ্যালারিতেই ঘটে যায় একটি খুন, আর এখান থেকেই সারা তৈরি করা নিখুঁত জীবন ভেঙে পড়তে শুরু করে। এই খুনের তদন্ত করতে আসেন তুখোড় ডিটেকটিভ পার্ক মুগিয়ং। তিনি শুরু থেকেই সারাকে সন্দেহ করতে শুরু করেন। কেন? কারণ সারার অতীতে কোনো স্বচ্ছতা নেই। অন্যদিকে সারার জীবনে ফিরে আসে তার পুরনো এক শত্রু, যে তার আসল পরিচয় জানত। শুরু হয় ব্ল্যাকমেইল। সারা একদিকে তার ভুয়া পরিচয় বাঁচানোর চেষ্টা করছেন, অন্যদিকে খুনের কেস থেকে নিজেকে নির্দোষ প্রমাণ করার লড়াই করছেন। এই এপিসোডগুলোতে দেখা যায় শিন হাইসানের অভিনয় কতটা পাওয়ারফুল হতে পারে।
সারা এটা করল কেন? কারণ সে জন্ম থেকেই সারা ছিল না। তার আসল নাম মিনজি, একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। স্বপ্ন ছিল বড় শিল্পী হওয়ার, কিন্তু তার প্রতিভা ভুল মানুষের নজরে পড়ে। এক প্রভাবশালী পরিবারের ছেলে তার আঁকা ছবিগুলো নিজের নামে চালিয়ে দেয়। মিনজি প্রতিবাদ করে। তার ফল, তার বাবাকে চুরির মিথ্যে অভিযোগে গ্রেফতার করা হয়। বিচার হয় না, প্রমাণ লাগে না, ক্ষমতাই যথেষ্ট ছিল। কয়েক সপ্তাহের মধ্যে মিনজির বাবা জেলে মারা যান। সেদিন মিনজি বুঝেছিল, এই সমাজে সত্যের কোনো দাম নেই যদি তোমার ক্ষমতা না থাকে। আর ঠিক সেই সময় ঘটে যায় আরেকটা ঘটনা। এক ধনী পরিবারের বেপরোয়া মেয়ে সারা কিম এক দুর্ঘটনায় মারা যায়। মিনজি খেয়াল করে তাদের চেহারায় অদ্ভুত মিল। সেই মুহূর্তে সে একটা সিদ্ধান্ত নেয়, মিনজি হয়ে সে বিচার পাবে না। তাই সে মিনজিকে মেরে ফেলে আর জন্ম দেয় সারা কিমকে। এই পরিচয় চুরি তার বিলাসিতা ছিল না, এটা ছিল প্রতিশোধের প্রস্তুতি।
গল্পের শেষে যখন প্রতিশোধের আগুন শিখরে, তখনই আসে সবচেয়ে বড় টুইস্ট। ডিটেকটিভ পার্ক মু গিয়ং সারার আসল পরিচয় উন্মোচন করেন, আর গ্যালারি মার্ডার মিস্ট্রি এক নতুন দিকে মোড় নেয়। আসল খুনি কোনো সাধারণ অপরাধী নয়, বরং এক প্রভাবশালী পরিবারের বড় ছেলে, যে অতীতে মিনজির বাবাকে বরবাদ করেছিল। এই ব্যক্তিটি সারার নকল পরিচয় জেনে তাকে ব্ল্যাকমেল করছিল, কিন্তু সে জানত না যে সারা তার চেয়েও এক ধাপ এগিয়েছিল।
নিজের জীবন বাজি রেখে সারা সাহসিকতার সাথে খুনির সম্পূর্ণ স্বীকারোক্তি রেকর্ড করে ফেলে। শেষ পর্বে পুলিশ গ্যালারি ঘিরে ফেলে এবং খুনিকে গ্রেফতার করে। সারার আসল পরিচয়ও সবার সামনে চলে আসে, কিন্তু হাত করা পড়া অবস্থাতেও তার মুখে কোনো ভয় নেই। তার প্রতিশোধ যে সম্পূর্ণ। সে ঘোষণা করে, সারা কিম হয়ে বেঁচে থাকার চেয়ে মিনজি হয়ে মরে যাওয়াও বেশি সম্মানের। গল্প শেষ হয়, কিন্তু রেখে যায় এক গভীর প্রশ্ন, অপরাধের সত্যিই কি কোনো শেষ আছে?